ফায়ার।
हमारा तुमको मार देंगे।
সার শয়তান সার, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি না তুই।
ওর মতো মীরজাফরের জন্য আজ দেশের এই অবস্থা।
জয় বাংলা।
आजिम।
Yes boss.
हमारा बांग्लादेश आता हूँ, माई अंडर बांग्लादेश আনতা हूँ।
Yeah yeah.
যেভাবে সম্ভব হয়গা বাংলাদেশ পাকিস্তানে পরিণত করেঙ্গা।
Okay boss.
এখন আমরা let's go. रोक रोक।
Ji boss.
हमारा बांग्लादेश রাস্তাঘাট नहीं चिंता है।
Yeah yeah.
যেভাবে সম্ভব हो गया একটা বাঙালি মাই আন্ডারে আনতা হুঁ।
Okay boss.
ওকে দিয়া সব কাজ করেঙ্গা, আমরা সফল হয়ে যাएंगा।
Yeah yeah.
Okay.
Boss boss, उधर है बंगाली।
এই বাঙালি বয়, इधर आओ, इधर आओ। तुम हो बांगाली है? হ্যাঁ, বাংলাদেশে। हमारा बांग्ला नहीं बुझता है, तुमको हिंदी बुझता है? या या আমি हिंदी बुझेंगा। हमारा पाकिस्तानी हूँ, मैं अंडर बांग्लादेश आनता हूँ, मेरा तुम्हारे हमको बहुत जरूरी है, हमाको अंडरे काज करेंगे?
नहीं नहीं, মেরা বাংলাদেশি হে, আমি আপনাদের আন্ডারে কেন কাজ করব?
आजिम।
Yeah boss.
तुमको আমাদের আন্ডারে কাজ करेंगा?
नहीं नहीं नहीं।
नहीं, हमारो अंडरे काज नहीं करूंगा, हमारा तुमको मार देंगे। सुनो बंगाली, हमको अंडरे काम करेंगा, बहुत पैसा कमाता है एंड तुमको बहुत सुंदर जीवन यापन करता है।
ওকে, আমি আপনাদের আন্ডারে কাজ করেঙ্গা।
Okay, let's go. Mir Jafar, हमारा तेरा नाम मिर्जाफर रखता है। सुनो, हमारा एंजॉय मस्ती करूंगा, हमारो बांगाली बहुत सुंदर लड़की लगता है, तुमको मैनेज कर देंगा, बहुत पैसा देंगा।
ওকে, পয়সা দেউঙ্গা, সব কাজ করে দেঙ্গা। আপনার বাগানে বসে রিল্যাক্স করতা হ্যাঁ, আমি লাড়কে আনতা হ্যাঁ।
Okay okay Azim, let's go.
এসে ভালে তোর বাইরে চলার ভিতরে সাপ কামড় দিছে।
কে কে কে?
তোর বাইরে চলার ভিতরে সাপ কামড় দিছে, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
এই নেন আপনাদের সুন্দর লাড়কি হে।
वाह, बहुत सुंदर है मिर्जाफर, मेरा दिल खुशी हो गया।
কি হচ্ছে, কি হচ্ছে এখানে? আমার ভাইয়া কই?
আর তোর ভাই পরে পরে আসবো, আগে তোর মন খুশি কর।
এত মন খুশি করবো মানে?
अरे लड़की इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ।
না না, আমি যাবো না, না না। ছাড় শয়তান, আমি যাবো না।
आ তুই
ছাড়।
Wow, my first time Bangali लड़की নিয়ে मस्ती करता है।
স্যার শয়তান স্যার, তুই আমার দেহ পাবি আমার মন পাবি না তুই।
What मोन? मिर्जापुर, ये लड़की क्या बोलता है?
लड़की बोलता है उसको देह पता है, मन नहीं पता है।
What मोन? मोन दिया क्या करेगा? हमको देह ही तो लगता है। या या ये लड़की नहीं जिंदा रखता हूँ।
আইরে আমার দেশ, সোনার বাংলাদেশ, এত কাম।
ভাই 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 ভাই, ওই বাগানে দেখলাম রা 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 রাকিবের যে ছোট বোন আছে না ভাই, ও কারণ দর্শনে থুয়ে মেরে দেখে চলে আছে ভাই।
কি হয়েছে? হায় হায় ভাই, এ কি করছ তুই? এ কি সর্বনাশের কথা?
ভাই ভাই ভাই, আমার ঘরে তো গরু আছে না, গরু কাজ চুরি নিয়ে গাছ চালিয়া।
হ্যাঁ, এ কি করছ? দেশে কি শুরু হলো?
হ্যাঁ ভাই।
এ কি শুনি চারিদিকে, এ কি শুরু হলো?
ভাই ভাই ভাই, তোর আমাদের যে একটা বাগান আছে না, বাগানে দেখলাম অনেকগুলো মিলিটারি আছে।
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার, তাইলে এই কাজগুলো হয়তো ওরাই ঘটাইছে। তো যাই হোক, তোরা সবাই যা, সবাইকে এলাকাবাসী যত আছে সবাইকে ডাক, একটা বৈঠক করবো আমরা। তো সবাই যা, যত এলাকাবাসী আছে সবাইকে ডাক, যা যা যা।
ঠিক আছে।
হাই হাই। তো প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে একটাই কারণে ডাকা হয়েছে যে পাকিস্তানের পাক বাহিনীরা, মিলিটারিরা আমাদের দেশে প্রবেশ করছে। প্রবেশ করার ফলে যে রাকিবের বোন, রাকিবের বোনের ধর্ষণ করা হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। আর ওই জায়গায় রহমতের আপনার গরু চুরি করে সেটা খায় ফেলছে এবং আর একজনের বাড়িঘর লুট করে সব নিয়ে গেছে। তো আসলে এইভাবে যদি চলতে থাকে আমাদের ধ্বংস তো অনিবার্য। তো আজকে রাকিবের বোন ধর্ষণ হয়েছে, কাল আমার বোন আপনার বোন ধর্ষণ হতে পারে। তো এইভাবে চলতে দেওয়া যাবে না। তাই আমাদের কাছে যার যার যা আছে তাই নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে ইনশাল্লাহ।
আমরা সবাই একমত, আমরা আপনার সাথে আছি।
তো যাই হোক, আমরা কালকে সকালেই যুদ্ধের উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। সবাই অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
मिर्जापुर, तुमको बंगाली लड़की फिगर बहुत सुंदर है।
फायर।
अरे बाप रे, अरे बाप रे, ये अजीम बांगाली आता है।
या सर बांग्ला आता है, हमको युद्ध करता है।
जूतो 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 जूतो। क्या हुआ मुर्गा? अरे बाप रे,
আমি বাঙালি, আমি বাঙালি।
ওই তুই কিসের বাঙালি? তুই তো বাঙালি নামের কলঙ্ক।
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন।
ভাই, ওর কোনো মাপ হবে না, ও হলো মীর জাফর।
ঠিক বলছোস, ওর মতো মীরজাফরের জন্য আজ দেশের এই অবস্থা, আর বাইসা থাকার কোনো অধিকার নাই। জয় বাংলা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বোঝানো হয়েছে, যারা এই দেশের জন্য জীবন এবং রক্তদান করেছে তারা আজ শহীদ। তো আমরা সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করব তারা যেন জান্নাতবাসী হয়, এটাই আমাদের মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটা আমরা করছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।